আপনি নিশ্চয়ই মীন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন ডিসেম্বর মাস আপনাদের কেমন যেতে চলেছে। অর্থাৎ এই ডিসেম্বর মাসে আপনাদের দাম্পত্য জীবন, প্রেম, বিবাহ, অর্থ, চাকুরি, স্বাস্থ্য, ভাগ্য, মুনাফা কেমন যেতে চলেছে সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য আনতেই থাকি। আমি এই ভিডিওতে গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, তো আপনাদের হচ্ছে মীন রাশি আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি রয়েছে থার্ড হাউসে, ফার্স্ট হাউসে রয়েছে রাহু গ্রহ, পঞ্চমভাবে রয়েছে মঙ্গল, সপ্তমভাবে রয়েছে কেতু। আপনাদের নবম স্থানে রয়েছে রবি ও বুধ একত্রে, আপনাদের 11th হাউসে রয়েছে শুক্র এবং 12th হাউসে রয়েছে শনিদেব। আর বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি চলছে, আপনারা প্রত্যেকেই জানেন। আসুন আমি এবার একে একে আপনাদের সমস্তটাই তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি, ভাগ্য, মুনাফা কেমন হতে চলেছে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে বৃহস্পতি, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে। মঙ্গল কিন্তু ত্রিকোণভাবে বসে রয়েছে। দেখুন, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা যদিও বা নেই, তবে একটা কথা বলি, আপনাদের ফ্যাট ইনক্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। চর্বি জাতীয় জিনিস কিন্তু খাবেন না এবং নিজেদের স্বাস্থ্যের দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন, কারণ হেলথ ওরিয়েন্টেড মানে বিশেষ করে ডাইজেস্টিভ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু একটু কেয়ারফুল হতে হবে, ব্যাস, আর কিছুই না। এমনি হেলথের জায়গাটা ভালো যেতে চলেছে এবং পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু আপনাদের যথেষ্টই ভালো কাটতে চলেছে। দেখুন, মঙ্গলের স্থিতি ভালো রয়েছে, তবে একটা কথা বলি, আপনাদের ক্ষেত্রে কিন্তু কনফিউশন মাইন্ড তৈরি করবে। মানে আপনারা এমএ করুন, পিএইচডি করুন বা লোয়ার লেভেলে পড়াশোনা করুন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু মানে পড়াশোনার জায়গায় কিন্তু মানে একটু মানে কনফিউশন মাইন্ড, মানে আমি যেটা পড়ছি এটা আদৌ ঠিক পড়ছি কিনা, ঠিক হচ্ছে কিনা এবং ভবিষ্যতে আমি ভালো কিছু করতে পারবো কিনা, এই যে কনফিউশন মাইন্ড। ভাববেন অনেক বড় কিন্তু করবেন না দুর্গুটা। ভাববেন অনেক বড়, অনেক কিছু করব কিন্তু করতে পারবেন না। ওই জায়গাতে কিন্তু মানে কম সেই জায়গাটা কিন্তু রয়েছে। মানে এডুকেশন জায়গায় কিন্তু সেরকম মানে ভালোর জায়গাটা আমি বলতে পারছি না, তবে আপনাদেরকে প্রচেষ্টাটা জারি রাখতে হবে। প্রেমের জায়গায় যদি আসি, প্রেমের জায়গাটাও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথে বসে রয়েছে মঙ্গল, এবং মঙ্গলের স্থিতি কিন্তু ভালো, তবে আপনাদের লাভ রিলেশন জায়গাটা কিন্তু ভালো রয়েছে, তবে আপনাদের মধ্যে একটা ডাউটস কিন্তু তৈরি হবে। মানে একটা কারোর প্রতি, মানে আপনি যার সঙ্গে সম্পর্কে জড়িত রয়েছেন তার প্রতি একটা ডাউটস এর জায়গাটা কিন্তু আসবে, যেখান থেকে কিছু পরিমাণ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো 15 তারিখের পরবর্তী সময়ে চাকুরির জন্য প্রচেষ্টা করুন, বেটার রেজাল্ট কিন্তু পাবেন। এবং যারা কর্ম পরিবর্তন করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। তবে চাকুরি ক্ষেত্রে কিন্তু একটু প্রেসার থাকবে, সেই প্রেসারটা আপনাদেরকে কিন্তু নিতে হবে। পরিবারের জায়গাটা যদি বলা যায়, পরিবারে দীর্ঘদিনের কোনো ঝুট ঝামেলার জায়গাটা কিন্তু মিটবে এবং আপনার গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। হ্যাঁ, বিবাহের জন্য এগোতে পারেন, তবে যেহেতু সাড়ে সাতি চলছে তাই আপনাদের বিবাহের জায়গায় কিন্তু একটু বাধা কিন্তু আসবে। আর বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন। এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা যদি বলা যায়, মোটের উপর দিয়ে শুভ, মানে খুব যে মাত্রায় শুভ তা বলতে পারছি না, আবার খুব অশুভ সেটাও না, মানে ওভারঅল চলবে, মানে ওকে ওকে রয়েছে। এই মাসে আপনাদের অর্থনৈতিক জায়গাটা যদি বলা যায়, অর্থনৈতিক জায়গাটা কিন্তু শুভ থাকলেও খরচার জায়গাটা কিন্তু রয়েছে, মানে আয় হবে আবার এদিক দিয়ে ব্যয়ও হয়ে যাবে, মানে আয় ব্যয় সমান সমান, কিছু ক্ষেত্রে লোন, হ্যাঁ সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনারা মাথা গরম কিন্তু করবেন না, কারণ মাথা গরম হওয়ার প্রবণতা কিন্তু রয়েছে, গুপ্ত শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। এই জায়গাগুলো থেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে আপনারা বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করতে চলেছেন, তবে জায়গা জমি কেনার ব্যাপারে একটু আপনাদেরকে বুঝে সুঝে নিতে হবে, না হলে কিন্তু ফ্রডের পাল্লায় পড়তে পারেন, কেয়ারফুল। এই মাসে ব্যবসার ক্ষেত্রের কথা যদি বলি, ব্যবসা ক্ষেত্র কিন্তু দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেলেও কিছু অংশে আপনাদের টাকা আটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে ব্যবসা ক্ষেত্রে। হ্যাঁ, তাই কাউকে টাকা কিন্তু ধার দেবে না ব্যবসা ক্ষেত্রে, যেটুকুটা বিক্রি বাট্টা করবেন সেটা নগদেই করুন।
হ্যাঁ, এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার আসি প্রতিকার প্রতিবিধান, কি করবেন এই মাসে আপনারা। প্রতিকার হিসাবে অবশ্যই প্রতি বৃহস্পতিবার দিন হলুদ, কাঁচা হলুদ জলের মধ্যে মিশিয়ে সেই জলে স্নান করুন প্রতি বৃহস্পতিবার দিন, এবং অবশ্যই হনুমানজির উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন আপনার সমস্যা থেকে। তো এ গেল মীন রাশির জাতক ও জাতিকার ডিসেম্বর মাস কেমন যেতে চলেছে। এরপরের ভিডিও আমি আপলোড করব, সেটি হচ্ছে 2025 সাল মীন রাশির কেমন যেতে চলেছে, অনেক পার্থক্য আসবে, টোটাল ডিটেলস আমি বলবো। ধন্যবাদ।